Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা। আর এটা হচ্ছে সাইরা এন্টারপ্রাইজ। এখানে আপনারা পেয়ে যাবেন ইমিটেশনের জুয়েলারি। এটা হচ্ছে পাইকারি দোকান, দোকান নং 299 চকবাজার, বিরানি পট্টি, চকবাজার, ঢাকা 1211। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 1000 টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি এখানে কি কি কালেকশন আছে। আর
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আপনার এখানে কি কি কালেকশন আছে?
আমার এখানে ইমিটেশন জুয়েলারি, আমরা চায়না থেকে আমদানি কারক, পাইকারি বিক্রেতা।
তো ভাইয়া সহজ করে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে চকবাজার শাহী মসজিদের 2 নম্বর গেটের অপোজিট পাশে, চক মার্কেট, বিরিয়ানি ফোর্টি,
হ্যাঁ হ্যাঁ, নাম্বার কত দোকানের?
299 নম্বর দোকান, সাইরা এন্টারপ্রাইজ।
আচ্ছা, সাইরা এন্টারপ্রাইজ না? তো আমাদের কিছু কালেকশন দেখিয়ে দেন আর দামটা একটু জানিয়ে দেন। প্রথমে কি দেখবো?
প্রথমে যেটা খোপার কাঠি, কাঠি হিসেবে ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ,
এটা বক্স হচ্ছে আপনার 500 টাকা, 25 টাকা পিস, 20 পিস থাকবে।
25 টাকা পিস। হ্যাঁ, এগুলো কি কালার হবে?
হ্যাঁ, এগুলোতে কালার আছে, 4-5টা কালার আছে, আপাতত আমার হাতে নাই।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, এরপরে এগুলা তাও চুলের কাঠি, এটা জোরকি সিস্টেম।
হ্যাঁ, চুলের কাঠি ঝরকি সিস্টেম। হ্যাঁ, তারপর?
এগুলো পিস পড়বে 85 টাকা।
85 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, চুলের কাঁকড়া ব্যান্ড।
কাঁকড়া ব্যান্ড আপডেট কালেকশন।
হ্যাঁ, New collection,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার পিস পড়বে 170 টাকা।
170 টাকা পিস।
হ্যাঁ,
অনেক সুন্দর একটা কালেকশন আর খুবই বড় সাইজের। এটা দেখেন কি সুন্দর গ্লেজি। কত টাকা পিস বলছেন ভাই এটা?
170 টাকা পিস।
170 টাকা পিস। এগুলো তো কালার হবে না?
হ্যাঁ, কালার হবে।
আচ্ছা, তারপর?
এই কাঁকড়াটা, এটাও কাঁকড়া প্রজাপতি সিস্টেম, এটা পড়বে 150 টাকা পিস,
হ্যাঁ, কাঁকড়া 150 টাকা পিস। অনেক বড় একটা সাইজের, খুবই সুন্দর।
ডজন 1800 টাকা।
এটারও কালার হবে। অনেক বড় একটা কাঁকড়া ডিজাইন, কাঁকড়া।
যে কালার আছে
আচ্ছা, এই যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর।
এগুলো নিচে, এগুলো
কত বলছেন ভাই এটা?
150 টাকা।
150 টাকা না? ঠিক আছে, তারপর?
হুম, এগুলো হচ্ছে বাচ্চাদের মাথায় হেয়ার ব্যান্ড হিসেবে ব্যবহার করে, প্লাস আবার খোপার মধ্যে, বড়রা খোপার মধ্যে ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, হেয়ার ব্যান্ড
এটা বড় ছোট করা যায়।
বড় ছোট করা যায় না?
হ্যাঁ, বড় ছোট করা যায়। এটা পিস পড়বে 50 টাকা, ডজন 600 টাকা।
50 টাকা পিস।
হ্যাঁ, 600 টাকা ডজন।
আচ্ছা, এই যে দেখিয়ে দিচ্ছি, 50 টাকা পিস, 600 টাকা ডজন হবে। এই যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, 600 টাকা ডজন।
এটা চুলে খোপা হিসেবে ব্যবহার করে, হাতে ব্যাস হিসেবে ব্যবহার করে।
হ্যাঁ,
25 টাকা পিস, 300 টাকা ডজন।
25 টাকা পিস।
হুম
আর এগুলো কালার হবে এখানে না?
হুম
এখানে কালার আছে আরো কয়েকটা। 25 টাকা পিস।
ক্লিপ বড়রা স্টাইল হিসেবে ব্যবহার করে, এগুলো পিস পড়বে 110 টাকা।
হ্যাঁ, প্রজাপতি ক্লিপ 110 টাকা না?
হ্যাঁ, কালার হবে।
এটার তো কালার হবে, কালার হবে। খুবই সুন্দর একটা কালেকশন দেখুন।
হ্যাঁ,
করে এগুলো আপনার ছোট বড় করা যায়।
কোপার ক্লিপ না?
হ্যাঁ, খোপা খোপা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো পিস পড়বে আপনার 80 টাকা, সরি 75 টাকা, 900 টাকা বক্স,
80 টাকা পিস। আচ্ছা, 75 টাকা পিস, 900 টাকা বক্স।
900 টাকা বক্স।
খুবই সুন্দর, এটা বড় করা যায়, ছোট করা যায়।
বড় ছোট করা যায়,
নিউ একটা কালেকশন দেখিয়ে দিলাম, অনেক সুন্দর। কোপার, হ্যাঁ, ব্যাক ক্লিপ না রাবার?
চুলে খোপাতে ব্যবহার করে এগুলো। রাবার, রাবার, হ্যাঁ।
রাবার না, অনেক সুন্দর। এখানে ঝুল আছে। কত এটা ভাইয়া?
এগুলো পিস পড়বে 100 টাকা, 1200 টাকা ডজন।
100 টাকা পিস। খুবই সুন্দর একটা কালেকশন, নিউ কালেকশন দেখিয়ে দিলাম, অনেক সুন্দর। আর এগুলি কালার হবে না? আচ্ছা, কালার হবে। ক্লিপ অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর।
অনেকগুলো ডিজাইন আছে, হ্যাঁ অনেক ডিজাইন আছে। 270 টাকা বক্স।
270 টাকা বক্স না? বেবি ক্লিপ 270 টাকা বক্স, খুবই সুন্দর, অনেক সুন্দর।
আপনার বিভিন্ন কালার হবে, পিস পড়বে আপনার 130 টাকা।
নিউ কালেকশন দেখিয়ে দিচ্ছি,
হ্যাঁ, 1560 টাকা ডজন। টাকা ডজন।
130 টাকা প্রাইস, 130 টাকা পিস, অনেক সুন্দর। আর এটার ভিতরে কয়েকটা কালার হবে, বড় ছোট সাইজও পেয়ে যাবেন, অনেক সুন্দর।
দাদা বড় ছোট আছে।
আর এই যে এখানে কালারও আছে,
আর কি দেখাবো দেখো, পয়সা গুলো দিয়ে আপনি এ বুক মাপ চাইলে আর কি
এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার। এখানে অনেক বউ ক্লিপ আছে, অনেক সুন্দর সুন্দর বউ ক্লিপ কালেকশন আছে। ভাইয়া কত থেকে শুরু হবে বউ ক্লিপ?
240 টাকা থেকে শুরু।
240 টাকা থেকে ডজন শুরু না?
এইদিকে গুলো আর এমনি আরো কম দামিও আছে।
কম দামিও পেয়ে যাবেন।
বিভিন্ন ডিজাইনের কাঁকড়া পাবেন।
হ্যাঁ, এখানে অনেক সুন্দর সুন্দর কাঁকড়া ব্যান্ড কালেকশন আছে, দামি কম দামি সব পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আর দামটা জেনে নিতে পারবেন।
শুধু পাইকারি এটা বলে দিন, আবার পাইকারি করে দেবো।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক অনেক কাঁকড়া ব্যান্ড কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন,
ঠিক আছে, এটা 80 টাকাটা তো এটা, এই যে এগুলো 80 টাকা।
অনেক অনেক কালেকশন। আর ভাইয়ারা খুচরা দেয় না, এটা হচ্ছে পাইকারি দোকান। 1000 টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন, অনলাইনে 1000 টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখো ভাইয়া,
এগুলো হচ্ছে আপনার টিপ হিসেবে ব্যবহার করে বিভিন্ন জায়গায়, যে ক্যাটালগ দেওয়া আছে।
হ্যাঁ, ক্যাটালগে
হ্যাঁ, এই যে চুলে লাগায়, তারপর চোখের উপরে লাগায়, হাতের নখে লাগায়।
হাতে লাগায় না?
হ্যাঁ, এরপরে আবার এগুলোর বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে।
কালার আছে কয়েকটা। কত করে এটা?
এগুলো মাত্র পাতা 50 টাকা, মাত্র 50।
50 টাকা পাতা না?
হ্যাঁ,
হ্যাঁ, অনেক অনেক হেয়ার ব্যান্ড কালেকশন আছে,
না,
আচ্ছা, অনেক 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 হেয়ার ব্যান্ড কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি। ভাইয়া কত টাকা থেকে শুরু হবে?
এগুলো 110 টাকা থেকে শুরু,
110 টাকা থেকে শুরু। অনেক অনেক কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। 110 টাকা থেকে শুরু। কত টাকা পর্যন্ত আছে এখানে?
এখানে 360 টাকা পর্যন্ত আছে।
360 টাকা পর্যন্ত আছে। সব দেখানো সম্ভব না, আপনাদেরকে কিছু কিছু দেখিয়ে দিচ্ছি।
50 টাকা।
একটু বলে দেন।
এটা 55 টাকা পাতা, এটা 65 টাকা পাতা, এটা 80 টাকা পাতা।
হুম হুম
তারপরে এটা তো বলছি, এটাও 80 টাকা পাতা, এটা 85 টাকা পাতা।
এটা হলো বড় সাইজের স্টার না?
হ্যাঁ, বড় স্টার, এটাও বড় স্টার ফোটা, এবং এর মধ্যে কালার আছে, যে কালারে আছে।
আচ্ছা, এটার ভিতরে কালার হবে।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আপনার 85 টাকা পাতা।
হ্যাঁ, 85 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 80 টাকা পাতা।
হ্যাঁ, তারপর
তারপরে এটাও 80 টাকা, এটাও 80 টাকা, এটাও 80 টাকা।
80 টাকা। 80 টাকা পাতা, 80 টাকা পাতা, 50 টাকা।
এটা 50 টাকা পাতা, এটা ডিজাইন আছে এটা।
এগুলো ছোট সাইজগুলো না?
হ্যাঁ, ছোট সাইজ, এগুলো 50 টাকা।
50 টাকা পাতা, কালার হবে অনেক।
হ্যাঁ, আবার এটার মধ্যে একটা ইমোজি আছে, ওটা 60 টাকা, ইমোজি সিস্টেম।
ইমোজিটা 60 টাকা।
হ্যাঁ, তারপরে এটা লাগবে না।
এগুলো
হ্যাঁ, ছোটো সাইজে এগুলো 60 টাকা পাতা।
60 টাকা, যে ডিজাইনটা নিবে, মানে এই দুইটা যে কোনো ডিজাইন 60 টাকা না?
হ্যাঁ, 60 টাকা। এটার মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে, ওই যে।
60 টাকা পাতা,
হ্যাঁ, আচ্ছা, আরো অনেকগুলো ডিজাইন আছে।
60 টাকা পাতা। আচ্ছা, তারপরে এটা এটা ভাইয়া, এগুলি এগুলি 120 টাকা, এটা 80 টাকা, এটা 85 টাকা পাতা।
এটা 60 টাকা, এটা 120 টাকা। হ্যাঁ, এবার তার হেয়ার আসেন, এগুলো নতুন সিস্টেমের তার হেয়ার, স্প্রিং সিস্টেম তার হেয়ার।
হুম, স্প্রিং না নতুন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে 200 টাকা ডজন, 16 টাকা পিস।
আচ্ছা, 200 টাকা ডজন, 16 টাকা পিস।
হ্যাঁ
আচ্ছা, ডজন 320 টাকা, এটা
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 300 টাকা।
300 টাকা। অনেক সুন্দর একটা কালেকশন।
এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, যেগুলো ভিডিও বড় হচ্ছে কারণ দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা নেন 340 টাকা।
এটা 300 টাকা বলছেন না? অনেক সুন্দর একটা কালেকশন,
হ্যাঁ, এটা 300 টাকা, এবং এটার মধ্যে লাভ ভালোবাসাটাও 300 টাকা।
300 টাকা কালেকশন এটা।
হ্যাঁ, তারপরে এটা 340 টাকা, এটাও 340, 340 টাকা পাতা।
হ্যাঁ, 340, 340 টাকা পাতা, মানে 12 জোড়া।
হ্যাঁ, 12 জোড়া ঠিক।
হ্যাঁ,
এটা 480 টাকা, মানে 40 টাকা জোড়া, 40 টাকা জোড়া।
480 টাকা। অনেক সুন্দর কালেকশনটা দেখুন, প্রজাপতি ডিজাইন,
হ্যাঁ, এটার মধ্যে আর অনেক ডিজাইন আছে, প্রজাপতি আছে, লাভ আছে, এই যে অনেকগুলো ডিজাইন, আরো অনেকগুলো ডিজাইন আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা জাস্ট স্যাম্পল লাগাইলাম।
হ্যাঁ, স্যাম্পলটা দেখিয়ে দিলাম, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা আবার স্প্রিং সিস্টেম, এটা স্প্রিং, এটা হচ্ছে 210 টাকা পাতা।
স্প্রিং না? 210 টাকা পাতা,
হ্যাঁ, তারপরে এটা 180 টাকা, 180 টাকা, 15 টাকা জোড়া, 15 টাকা জোড়া।
180 টাকা পাতা, অনেক সুন্দর, 15 টাকা জোড়া, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এটা 120 টাকা হোয়াইট রাবার, এটা এক নাম্বারটা।
120 টাকা।
কি দিও সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার সিস্টেম,
হ্যাঁ, এটা কত সানফ্লাওয়ারটা পিস?
এটা 70 টাকা পিস পড়বে, 840 টাকা ডজন।
70 টাকা পিস।
হ্যাঁ, এটা 1200 টাকা ডজন, 100 টাকা পিস।
হুম,
তারপর এগুলোতে আরো অনেক ডিজাইন আছে, এগুলো যে আরো অনেক ডিজাইন আছে।
মানে কত থেকে শুরু হবে এইগুলোর ভিতরে?
এগুলো 70 টাকা থেকে শুরু, এগুলো একটু দামি, আর কম দামিও আছে।
অনেক কাঁকড়া বক্স আইটেম আছে এখানে, অনেক অনেক ডিজাইন আছে।
বক্স, হ্যাঁ, 24 পিস। এখানে টু কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, ম্যাট আছে, রাবার আছে।
বক্স
যেমন এগুলো পড়বে আপনার 150 টাকা, এগুলো এটা পড়বে 280 টাকা, এটা থাইমাল 36 পিস 280।
থাই না? এটা 280,
হ্যাঁ, এগুলো পড়বে 220 টাকা, এগুলো সবগুলো 220, সবগুলো নতুন আপডেট ডিজাইন, অনেক ডিজাইন আছে।
220 টাকা। এগুলি 220 টাকা।
তারপরে এগুলো পড়বে 80 টাকা, 80 টাকা বক্স।
হ্যাঁ, এই ছোটোগুলা 80 টাকা বক্স। আচ্ছা,
এটা পড়বে আবার 90 টাকা, এই কালারটা 90 টাকা, সব 80 টাকা। লাগাইছি আরো অনেক ডিজাইন আছে। এগুলো ক্যাসে পাথর, 1 নম্বর পাথর, এগুলো 90 টাকা বক্স।
হ্যাঁ, 90 টাকা বক্স, যে ডিজাইনটা নিবে।
হ্যাঁ, এগুলোতে মার্কেট আরো কম দামিটা পাইবেন, ওগুলো হলো অন্য পাথর, ওগুলো নর্মাল পাথর, কিন্তু এগুলো 1 নম্বর পাথর, ক্যাসে পাথর, ডায়মন্ড পাথর, এগুলো 90 টাকা পিস বক্স, বক্স 90 টাকা, 6 জোড়া থাকবে।
হ্যাঁ, অনেক সুন্দর, 90 টাকা বক্স। আচ্ছা, অনেক হিজাব ব্রুজ, শাড়ি ব্রুজ আছে, অনেক সুন্দর, দামি কম দামি সব পেয়ে যাবেন।
কম দাম, কম দামি।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এটা পাতা পড়বে 90 টাকা, 14 পিস।
90 টাকা পাতা।
হ্যাঁ, পাতা 90 টাকা, এটা পাতা 65 টাকা, এটা পড়বে 120 টাকা।
হুম
এটা 2 লাইন রাবার, 1 লাইন ক্লিপ।
হুম,
এটা পড়বে 110 টাকা, 1 লাইন ক্লিপ, 1 লাইন রাবার। এটা পড়বে মাত্র 65 টাকা।
65 টাকা।
হ্যাঁ, এরপরে এটা পড়বে 45 টাকা।
আর
এটা একটা অনেকগুলো ডিজাইন আছে, অনেক।
আচ্ছা, 45 টাকা। বড় একটা চাবি রিং, পুতুল চাবি রিং দেখিয়ে দিচ্ছি। এগুলির ভিতরে কালার হবে। কত ভাইয়া এই পুতুল চাবি রিংটা?
এগুলো ফিস 130 টাকা পিস।
130 টাকা পিস না?
হ্যাঁ, এগুলো আর ছোটো অনেকগুলো ডিজাইন আছে, ছোট ছোট।
কালেকশন। হ্যাঁ,
এটা 480 টাকা, 40 টাকা পিস,
480 টাকা ডজন, 40 টাকা পিস।
40 টাকা পিস। ডিজাইন আছে 840 টাকা, মানে 70 টাকা পার পিস পড়বে। এগুলো তো অনেকগুলো ডিজাইন।
এর কি হিজাব ব্রুস, শাড়ি পিন হিজাব ব্রুস না?
হ্যাঁ, ব্রুজ। হ্যাঁ হ্যাঁ, এগুলো 70 টাকা পিস পড়বে, 840 টাকা ডজন।
কত বলছেন এটা? 70 টাকা পিস,
হ্যাঁ, আবার এটা আছে আপনার 1020 টাকা, 85 টাকা পিস।
85 টাকা পিস,
হ্যাঁ, তারপরে এগুলো আছে 85 টাকা পিস পড়বে, 1020 টাকা ডজন।
85 টাকা পিস।
হ্যাঁ, 85, 85, এটা 85।
এটা 85, এগুলো 85 টাকা পিস,
আরও ডিজাইন আছে, যে অনেকগুলো ডিজাইন আছে।
85 টাকা পিস,
হ্যাঁ, এগুলো 85 টাকা পিস।
এগুলি 85 টাকা পিস।
প্রজাপতি
প্রজাপতির ডিজাইন। এটা কত?
85 টাকা পিস,
এটা 85 টাকা পিস। হিজাব ব্যান্ড আছে, অনেক অনেক কালেকশন আছে। হ্যাঁ, তো ভাইয়া 110 টাকা থেকে শুরু না?
110 টাকা থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ,
110 টাকা থেকে শুরু, অনেক অনেক কালেকশন আছে। 120 টাকা থেকে শুরু, 200 টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
200 টাকা পর্যন্ত,
অনেক বেবি ক্লিপ আছে, 360 টাকাও পেয়ে যাবেন।
360 টাকা আছে।
এটা কত?
এটা এটা ছাতা ক্লিপ, বাচ্চারা স্প্রিং করবে।
ছাতা ক্লিপ
এটা হচ্ছে 360 টাকা পাতা, 10 পিস থাকবে।
360 টাকা পাতা না?
হ্যাঁ, 10 পিস।
স্প্রিং করবে। ছাতা ক্লিপ, বেবিদের ছাতা ক্লিপ অনেক সুন্দর, অনেক সুন্দর।
এগুলো 660 টাকা পাতা, 660।
হ্যাঁ হ্যাঁ, 900 টাকা,
এটা হচ্ছে 900 টাকা। এটা আবার জর্কি সিস্টেম, জুল সিস্টেম, এটা 1020 টাকা।
1020 টাকা না?
হ্যাঁ, 85 টাকা পিস।
আর এগুলো 480।
এটা হচ্ছে 480 টাকা, এটা 750 টাকা, এটা 780 টাকা, এটা 220 টাকা।
হ্যাঁ, এই কাঁকড়া ক্লিপগুলো কত করে?
এগুলো জুল সিস্টেম, এটা হচ্ছে 110 টাকা পিস পড়বে, 1320 টাকা ডজন।
110 টাকা পিস না?
হ্যাঁ, এটা 110 টাকা পিস।
আর এই ডিজাইনটা? এটাও 110 টাকা পিস।
হ্যাঁ, এটা পিছনে আরেকটা আছে, এই যে এটা, এগুলো সব জর্কি সিস্টেম।
হ্যাঁ, ঝুলকি।
এটা 110 টাকা পিস পড়বে।
এটাও 110 টাকা।
এটা পড়বে মাত্র 55 টাকা পিস।
55 টাকা পিস।
হ্যাঁ
অনেক সুন্দর, দুই ফুলের না? অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 360 টাকা।
360 টাকা ডজন।
হ্যাঁ, ক্যাসে পাথর দুই ফুল।
অনেক দুই ফুলের অনেক সুন্দর একটা ডিজাইন।
এটা আবার এক ফুলটা আছে 140 টাকা।
হ্যাঁ, এক ফুলেরটা হলো 140 টাকা। এটা অনেক সুন্দর।
আর এটা হচ্ছে স্টিলের।
এটা স্টিলের না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পিস পড়বে 100 টাকা।
স্টিলের এটা 100 টাকা পিস।
হ্যাঁ, গোলাপ
অনেক সুন্দর। আগেরটা ছিল প্লাস্টিকের, আর এটা হলো স্টিলের না?
স্টিলের। হ্যাঁ,
কাঁকড়া ব্যান্ড। আচ্ছা, তারপরে এটা কি ভাইয়া?
এগুলো হচ্ছে খোপার মধ্যে লাগাই, এই যে এগুলোর মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ, কোপার ক্লিপ।
এটা হচ্ছে আপনার 115 টাকা পিস পড়বে।
হ্যাঁ, 115 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর, 115 টাকা পিস। এগুলোর ভিতরে কালার হবে না?
কালার হবে, অনেক ডিজাইন হবে।
আর ডিজাইনও আছে। ঠিক আছে। এখানে অনেক রাবার ব্যান্ড আছে, দামি কম দামি, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আর কাঁকড়া ব্যান্ড তো আছে, স্টোনের অনেক অনেক কাঁকড়া ব্যান্ড কালেকশন আছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। অনেক অনেক কালেকশন আছে, চিউনি ব্যান্ড আছে। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, এই হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 1000 টাকাও প্রোডাক্ট নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।